এটা কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা।
এগুলো বাচ্চা কাচ্চা ভাই ছাড়তে পারবো।
এগুলোর বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে না?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, একটা পড়ছে।
ডিম পারছে, একটা পারছে।
হ্যালো বেজিগলা ফেডের।
বেজি গলা ফ্যাটের।
জি ভাই, এটা নটটা
এটা ভাই এই লালদম জোড়াটা নিলে কত চান, আর লালদম সিঙ্গেল নর বাই তিন প্যাক তিনটা একসাথে নিলে কত চান? মাশাল্লাহ। এই জোড়াটা কত চান ভাই, আর এই জোড়াটা কত চান?
দুই জোড়া ভাই 1500।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। মাশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে সুপার কোয়ালিটির এক জোড়া ককা দেখব। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম কেরানীগঞ্জ হাসনাবাদ, গ্রামের নাম হচ্ছে আইনতা। আইনতা রবিন ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আজকে খুবই টপ কোয়ালিটির কিছু কবুতর দেখবো। ও সুন্দর ভাই, এটা কি মিলিগররা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মিলিগররা। তারপরে এখানে আছে আফসান বাগা মুজোওয়ালা মাকড়া চোখের। আবার এখানে তো মনে হচ্ছে যে আজকে ধামাকা একটা প্যাকেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আছে আবার চিলা। তো এই টাইপের প্রচুর কবুতর পাবেন ইনশাল্লাহ, প্রতিটা খাঁচায় ভরপুর কবুতর। তো যার যে কবুতরটা পছন্দ হয় আপনারা নিরাপদেই রবিন ভাইয়ের সাথে লেনদেন করতে পারবেন। রবিন ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি খরচটা আপনাদেরকে দিতে হয়। তো চলেন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন সবকিছু জানবো এবং তিনি কিভাবে ডেলিভারি করে তাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। রবিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার তো আজকে কোয়ালিটি মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, তো কবুতরের দাম কেমন থাকবে?
দাম ভাই আগের থেকে অনেক কম থাকবে আজকে।
আগের থেকে অনেক কম দামে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি ভাই।
আর কবুতরগুলো আপনি কিভাবে ডেলিভারি করেন ভাই? ঢাকার বাইরে
কবুতরগুলো ভাই আমি ভালোভাবে ডেলিভারি করার চেষ্টা করি।
সমগ্র বাংলাদেশে তো পাঠাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় ভাই, বাংলাদেশে।
আচ্ছা, তো আপনার লোকেশনটা একটু যদি
লোকেশনটা ভাই হচ্ছিল হাসনাবাদ আইনতা। হ্যাঁ হ্যাঁ, অটোওয়ালারে বললে হইব আইনতা বাজারে, বাজারে এসে আমার ফোন দিলে।
হাসনাবাদ আইনতা, অথবা আপনার সাথে ফোনে যোগাযোগ করাই যাবে। আর আপনার দোকানে এসে কবুতর নেওয়া যাবে?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, দোকানে এসে নিলে আরো ভালো, দেখা নিব, দেখা যাচাই বাছাই করে নিয়ে গেল।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01543 7699। এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ।
চলেন ভাই কবুতরগুলো দেখাই।
ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রথমেই খুবই সুন্দর একটা কবুতর দেখাবো। রবিন ভাই, এগুলা কি কবুতর ভাই?
এটা ভাই ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি কবুতর।
জি ভাই।
মাশাআল্লাহ, নটটা গলা কষা, হালকা গলা কষা, টানা কষা।
হ্যাঁ হালকা টানা। হুম।
কত চান পেয়ারটা?
পেয়ারটা ভাই চাইতাছি তো 800 টাকা, একদম 700 টাকা ভাই।
একদম 700।
আবার কেউ ভাববেন না যে কালারিং করা, হালকা একটু ময়লা পড়ছে তো সেই কারণে এরকম আর কি।
আচ্ছা দর্শক, একদম দবদবা সাদা, কিন্তু গায়ে একটু ময়লা আছে এই আর কি। তো মাত্র 700 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ ভাই 700 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে, চলেন পরের কবুতরগুলো দেখাই।
মাশাআল্লাহ দর্শক, চোখটা দেখেন আগে কবুতরটা, মাদিটা কিন্তু অলরেডি ডিম নিয়ে বসা।
এগুলো বাচ্চা কাচ্চা ভাই ছাড়তে পারবো।
এগুলোর বাচ্চা কাচ্চা ছাড়তে পারবে না?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, একটা পারছে।
ডিম পারছে, একটা পারছে, আরেকটা পারবে না।
হ্যাঁ আরেকটা পারবে ভাই।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা চাইতেছি তো ভাই 1000 টাকা,
1000 টাকা একদম,
একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা দর্শক।
জি ভাই।
এটা হচ্ছে নাইরা কি কবুতর এটা ভাই?
এটা ভাই হচ্ছে চায়না খাকি।
চায়না খাকি দর্শক, আরো এক জোড়া আছে চায়না খাকি নিচে, এই জোড়া মনে খোপওয়ালা না?
হ্যাঁ হ্যাঁ ঝুটিওয়ালা।
মাশাআল্লাহ, সাইজটা তো বিশাল সাইজ ভাই।
জি ভাই।
এটা হচ্ছে ঝুটিওয়ালা জোড়া। এই ঝুটিওয়ালা জোড়াটা কত চান ভাই?
জি জি। এই ঝুটিওয়ালা জোড়াটা ভাই চাইতেছি 1200 টাকা, এটা একদম 1000 টাকা। যদি দুই জোড়া একসাথে কোনো ভাই নেয়, এই জোড়া নিচের জোড়া 1600 টাকা একদম।
এই জোড়া আর এই জোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 1600 টাকা দর্শক।
জি, দুই জোড়া 1600 টাকা, আজকে সব দিয়ে দেবো ভাই।
দেখেন, আইসা নিলে ডিম দিতে পারবেন না?
হ্যাঁ ডিম দিয়ে দেবো, আইসা নিতে হবে ভাই।
আইসা নিলেই দর্শক ডিম পাবেন, মাত্র 1600 টাকায় দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে রহিন ভাই, এটা কি ভাই?
জি ভাই। এটা মাদি ভাই, এটা নর, পাঙ্কি ফ্যাটের।
মাদি। কি কবুতর? পাঙ্কি ফ্যাটের।
জি ভাই।
এটা কি প্যাকেজ দিবেন না একটা জোড়া?
Package package.
Package যাবে দর্শক।
জি ভাই, এই যে এটাও মাদি ভাই।
এটাও মাদি। এটা কি মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই খাকি।
খাকি মাদি। একটা একটা করে ছাড়েন আর একটা একটা করে আমাদের নাম বলে দিবেন ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। এই যে নটটা ভাই, তার জোড়া।
এই খাকির জোড়া, নটটা গলা কষা, নটটা গলা কষা দর্শক।
হ্যাঁ হ্যাঁ নটটা গলা কষা ভাই।
এখানে দুই জোড়া দেখলাম, কয় জোড়া প্যাকেজ যাবে ভাই?
এটাও ভাই মাদি, পাঙ্খি মাদি ভাই।
এটা কি মাদি? পাঙ্খি মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
জি ভাই। এই যে এটা নটটা ভাই।
এটা নটটা, এটার জোড়া, এই তিন জোড়াই দিবেন?
হ্যাঁ ভাই। তিন জোড়া, আরেক জোড়া আছে ভাই, এটা দিয়ে দিই।
দিয়ে দেন, আরেক জোড়া থাকলে দিয়ে দেন, আমরা তো চাই একটু কমের ভিতরে নিতে।
হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা ভাই,
এটা মাদি, কি মাদি এটা?
এটা হলো বেজি গলা ফ্যাটের।
বেজি গলা ফ্যাটের।
জি ভাই।
এটা নটটা।
এটা নটটা ভাই।
এই হচ্ছে দর্শক, আমরা টোটাল 4 জোড়া কবুতর পাইলাম। এই 4 জোড়া কবুতর একসাথে যদি কেউ নেয় কত চান?
হ্যাঁ ভাই, চার জোড়া ভাই যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় 800 কইরা, আর যদি একসাথে কোনো ভাই নেয় একদম 2500 টাকা।
4 6 2400, কিন্তু 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
সরি, 4 8 3200, আপনি 2500 টাকা দিচ্ছেন দর্শক।
যান 24, হ্যাঁ যান 2400 টাকাই।
2400 টাকা, মাত্র 2400 টাকায় বেজিগলা ফ্যাট, পাঙ্খি, খাকি, গিরিবাজ সব পাইতেছেন মাত্র 2400 টাকায়। ঠিক আছে মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর এক জোড়া চিলা দেখবো। কি চিলা ভাই?
এটা ভাই লাল চিলা, টকটকা লাল।
টকটকা লাল, মাশাআল্লাহ, পাথর চোখের না?
হ্যাঁ পাথর চোখের।
পাথর চোখের মুজাওয়ালা কবুতর দর্শক, মুজাওয়ালা চিলা, পাথর চোখের, খুবই সুন্দর দেখেন, নর্মালি দুইটাই সেম কালার।
জি ভাই।
কত চান ভাই জোড়াটা?
জোড়া 1200 টাকা চাই, কোনো ভাই যদি নেয় একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, কোনো সুযোগ নাই।
একদম 1000। না ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, কালারটা খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
এদিকে তাকাও, এই যে দেখেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ রবিন ভাই, কি দিলেন এখানে?
জি ভাই, এটা ভাই লালদম।
লালদম দর্শক, চিনি লালদম না?
হ্যাঁ হ্যাঁ, আর মাটিটা কালদম, কালদম।
এটা হচ্ছে এই যে নটটা দেখেন দর্শক, মাদিটা কালদম। এই যে দর্শক দেখেন মাদিটা কালদম। তো জোড়াটা কত চান ভাই?
হ্যাঁ ভাই, আরেকটা আছে ভাই সিঙ্গেল। হ্যাঁ এই যে
আরেকটা আছে না? মাশাআল্লাহ দর্শক দেখেন লালদম, এটা কি? এটা লালদমই তো, লালদম সিঙ্গেল নর।
এটা লালদম নর। হ্যাঁ ভাই, একটু দেখাই দেন না ভাই,
দর্শক লালদমটা জি জি অবশ্যই অবশ্যই দর্শক দেখেন, এই যে দর্শক দেখেন লালদম।
এই যে দেখাই দেন।
তো ভাইজান এই যে দর্শক দেখেন, তো রবিন ভাই এই লালদম জোড়াটা নিলে কত চান, আর লালদম সিঙ্গেল নর বাই তিন প্যাক তিনটা একসাথে নিলে কত চান?
তিনটা ভাই যদি কোনো ভাই একসাথে নেয় চাই তো 2200 টাকা, 2200 বুঝশো না ভাই, একদম 1800 টাকা।
জি আজকে 1700 টাকা দর্শক, দুইটা লালদম নর আর একটা হচ্ছে কালদম মাদি, লালদম আর কালদম জোড়া, লালদম সিঙ্গেল নর, তিনটা মাত্র 1700 টাকা।
যান 1700 টাকাই। হ্যাঁ 1700 টাকাই। হ্যাঁ ভাই, জি জি ভাই। আর যদি আপনার ভাঙ্গা ভাঙ্গা নেয় তাহলে আপনি ওই প্রথম জোড়াটা যে ছাড়ছি এটা 1000 টাকা, আর সিঙ্গেল নটটা পরে ছাড়ছি এটা 700 টাকা।
জি জি ঠিক আছে। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই হলো হলুদ গররা।
হলুদ গররা, সাপ চোখের না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন এই যে নটটা সাপ চোখ, মাদিটাও কিন্তু সাপ চোখ, লেমন গররা না?
আর কি লেমন গররা বল আর কি। জি জি,
একদম খুব রেয়ার কালার তো তাইলে। দেখেন সাপ চোখ, মাদিটা হচ্ছে সাপ চোখ বলতে কাঁচভাঙা চোখ, সাপ চোখ কাঁচভাঙা চোখ, নটটা সাপ চোখ,
সাপচকের ভাই। হ্যাঁ হ্যাঁ, নটটা আর কি দুই চশমা ভাই।
দুই চশমা, ও নটটা দুই চশমা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন। তো এক জোড়াই না আরো আছে ভাই?
না না আরো আছে ভাই, এই যে এক জোড়া মাকড়া ভাই, মিলি গররা।
আর মাখরা, এটা কি মিলি গররা মাখরা, মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা কত চান ভাই, আর এই জোড়াটা কত চান?
দুই জোড়া ভাই 1500 1500 3000 টাকা চাই।
দুই জোড়া 1500 1500 3000, আর একসাথে নিলে দুই জোড়া
জি ভাই, একসাথে যদি কোনো ভাই নেয় দুই জোড়া একদম 2600 টাকা, আর ভাইঙ্গা নিলে আপনার 1500 টাকা করে লাগবো।
ভাইঙা নিলে 1500, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2600।
2600।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জি ভাই, এটা ভাই সুল্লি, গ্যাস সুল্লি।
গিয়াসুল্লি জোড়া কত চান জোড়াটা?
হ্যাঁ জোড়া, জোড়াটা ভাই 1200 টাকা চাই, যদি কোনো ভাই নেয় একদম 700 টাকা ভাই। আজকে সব দিয়ে দিবো ভাই।
1200 থেকে 700, সব দিয়ে দিবেন একবারে সস্তায় দিয়ে দিবেন।
হ্যাঁ সব দিয়ে দিবো আজকে, সস্তায় সব দিয়ে দিবো, সস্তায়
দর্শক আজকে সস্তায় সব পেয়ে যাবেন। গিয়াসুলি এই জোড়াটা মাত্র 700 টাকা।
700 টাকা।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, মাত্র 700 টাকা। ঠিক আছে রবিন ভাই, কি এটা ভাই?
জি ভাই, কোকা কোকা বাসিরাজ।
বাসিরাজ কোকা পক পক করতেছে তো ভাই।
হ্যাঁ ভাই, ও
বয়স কেমন এগুলা?
হ্যাঁ ভাই, বয়স হচ্ছে ভাই মাদিরা হচ্ছে 8 পরের, আর নটটা হচ্ছে 9 পরের।
বয়স কেমন? আচ্ছা 8 পর 9 পর।
হ্যাঁ ভাই,
জোড়াটা তো এই প্রথম ডিম দিবে তাইলে।
হ্যাঁ হ্যাঁ রানিং আর কি, রানিং ডিম পারবো আর কি সামনে।
কত চান জোড়াটা? কত চান জোড়াটা?
1500 টাকা চাই ভাই, যদি কোনো ভাই নেয় একদম 1200 টাকা, একদম 1200।
একদম 1200 টাকা। দর্শক বাসিরাজ কাকা মাত্র 1200 টাকা। ঠিক আছে। ও রবিন ভাই, কিরে ভাই কই পাইলেন ভাই এগুলা ভাই?
জি ভাই, এটা ভাই আফগানিস্তান তো নিয়ে আইছি এটা রে।
আফগানিস্তানের এত বড় ব্রাহ্মা চিলা না?
জি ভাই,
নর্মাদি ঠিক আছে, ডিম বাচ্চা ঠিক আছে।
নর্মালি কনফার্ম ভাই, ডিম বাচ্চা ওকে ভাই, ডিম পায়রা দিব সামনে।
কত চান ভাই?
জোড়া ভাই চাইতাছি তো আপনার 2300 টাকা।
2300 টাকা। একদম কত চান?
একদম ভাই 2000 টাকা।
আরেকটু কমান,
যান আর 100 টাকা লেস, আর একটু হয় না তো ভাই।
আরেকটু, আর হয় না? দেখেন কত, 1800 টাকা।
যান 1800 টাকায় যান, 1800 একদম।
দর্শক ব্রাহ্মা চিলা মাত্র 1800 টাকা। শেপটা দেখেন, অরিজিনাল ব্রাহ্মা তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাহামা ভাই।
অরিজিনাল ব্রাহ্মা চিলা মাত্র 1800 টাকা। দর্শক দেখেন খুবই সুন্দর একটা কবুতর। ঠিক আছে, মাশাআল্লাহ। ভাইজান কি এটা ভাই?
জি ভাই, এটা ভাই মাকড়া, বাঘা মাকড়া আফসান।
মাকড়া কি? আফসান বাগা মাকড়া মুজওয়ালা।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
দর্শক দেখেন মাকড়া, আফসান বাগা মাকড়া মুজওয়ালা। ডিম বাচ্চা করছে ভাই আগে পরে?
ডিম বাচ্চা ভাই এটা নিউ এডেল আর কি।
প্রথম ডিম দিবে।
হ্যাঁ ডিমে আর কি রানিং এখন।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি 2500 টাকা।
একটু সহজন ভাই, নরমন।
যান 2200 টাকা ভাই।
আরেকটু, আরেকটু দেখেন পারা যায় নাকি?
যান আর 100 টাকা ভাই, আর কমান জানা ভাই।
আরে ভাই সমান সমান করেন, এটা বেখাপ্পা দাম চাইলে তো কাজ।
সমান সমান তো ভাই হয় না ভাই, যান 2000ই ভাই, কি করুম আর পাওয়া যায় না কবুতর আর কি ভাই।
দর্শক 2000 টাকা আফসান বাগা মুজওয়ালা, এইসব কবুতর তো খুব রেয়ার, ছাড়তে চায় না কেউ।
জি ভাই,
মাত্র 2000 টাকা। ঠিক আছে রবিন ভাই, তো মাদি তো ডিম দিয়ে দিছে ভাই,
জি ভাই। এই যে ভাই আধা ঘন্টা আগে দিছে।
আধা ঘন্টা আগে দিছে, তার মানে আরেকটা ডিম পরশু দিন পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা কত চান জোড়াটা?
ভাই প্যাকেজ আছে ভাই, আরো দুই জোড়া আছে।
ও এইটা কি প্যাকেজের ভিতর আরো দুই জোড়া প্যাকেজে দিবেন?
হ্যাঁ ভাই, জি জি ভাই।
দর্শক আমরা তিন জোড়া দেখবো, চলেন আমরা ভিডিওর খাঁচায় কবুতরগুলো দেখাই। দর্শক এই হচ্ছে প্রথম জোড়া গররা, মাদিটা মুজওয়ালা সাপচোক, নটটাও কি সাপচোক ভাই?
জি ভাই,
দর্শক এই যে নটটাও সাপচোক দেখেন, খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ।
নটটাও সাপচোক ভাই, দুটোটাই সাপচোক।
মাদিটা আচ্ছা, এটা কি, এটা কোনটা?
হ্যাঁ এটা নর ভাই, লাল গিয়ারে দেখছেন,
এটা নর, লাল গিয়ারের একদম দানবের মতো দেখা যাইতেছে দর্শক।
এটা মাদি।
এটা মাদি।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন এই কবুতরগুলো খুবই অ্যাক্টিভ কবুতরগুলা মাশাআল্লাহ। দেখেন এই কবুতরটার চোখটা দেখেন, ওহ মাশাআল্লাহ কি অ্যাক্টিভ। এটা কি ডিমওয়ালার জোড়াটা?
হ্যাঁ ডিমলা জোড়াটা ভাই, লাল টকটকা গিয়ার।
দর্শক এই হচ্ছে ডিম, লাল টকটকা গিয়ার না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই হলো টোটাল তিন জোড়া।
তিন জোড়া।
এই তিন জোড়া ছোট্ট করে একবারে দাম চাবেন, কত চান বলেন?
তিন জোড়া তো ভাই চাইতাছি আপনার 3000 টাকা।
বেজাইল্লা দাম,
যদি কোনো ভাই একসাথে নেয় তিন জোড়া, তাহলে আপনার 2700 টাকা একদম, একদম 2700 টাকা ভাই।
একদম 2700 টাকা। দর্শক তিন জোড়া গররা কবুতর সব দিয়ে দিবে মাত্র 2700 টাকায় তিন জোড়া গররা কবুতর।
আজকে সব দিয়ে দিব ভাই।
যার ভাল লাগবে নিয়ে নিবেন ইনশাল্লাহ। রবিন ভাই দুইটা তো দুই কালার ভাই,
জি ভাই, কাংচিল ভাই। হ্যাঁ হ্যাঁ জোড়া ভাই, আরো আছে প্যাকেজ দিব ভাই।
গাংচিল, এই দুইটা জোড়া। দর্শক প্যাকেজ, এই দুইটা জোড়া, এই দুইটা উড়ানোর জন্য বেস্ট হবে দেখেন মাশাল্লাহ। তো এটা একটা প্যাকেজের ভিতরে যাবে, আমরা প্যাকেজটা দেখবো কি কি দেয়।
এই যে এটা মাদিটা ভাই।
এটা মাখরামাদি,
হ্যাঁ এই যে নটটা
এই যে নর। দর্শক এই দুইটা হচ্ছে একটা জোড়া মাশাল্লাহ, খুবই সুন্দর।
জোড়া ভাই, চান্দিলাল জোড়া।
চান্দিলাল জোড়া, চান্দিলাল জোড়া। দর্শক টোটাল কয় জোড়ার প্যাকেজ দিবেন ভাই?
পাঁচ জোড়া ভাই।
5 জোড়া।
এই যে জাবরা খাকি, এটা হলো আপনার মাদি, আর এই যে নটটা।
দুধ খাকি নর, জাবরা খাকি মাদি। 4 জোড়া গেল, 2 4 6 7 8, 8 পিস গেল। আর 2 পিস দিবেন না?
হ্যাঁ ভাই,
দেন।
এই যে মাদি সাপচিলা ভাই, এই যে।
মাদি, সাপচিলা নর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টোটাল পাইলাম 10 পিস। এই 10 পিস কোনো ভাই যদি নেয় তাহলে কত চান?
জি ভাই। 10 পিস কোনো ভাই যদি নেয় আপনার হইলো, জি ভাই, 5 জোড়া যদি কোনো ভাই নেয় আপনার একদম 2600 টাকা দিয়ে দেবো আজকে সব, একদম 2600 টাকা।
একদম 2600 টাকা 5 জোড়া।
জি
দর্শক মাত্র 2600 টাকায় 5 জোড়া কবুতর। দেখেন খুবই সুন্দর, যারা উড়াইতে চান তারা নিতে পারেন এই কবুতরগুলো। মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই বাঘা, আফসান বাঘা।
এতে এখানেই ভাইব্রেশন শুরু করে দিছে।
হ্যাঁ, ডিম আজকে 4 দিন 5 দিন ধরে বসে দিছে।
ডিম পারছে নাকি? দর্শক এই যে ডিম আছে, দুইটা ডিম আছে না?
দুইটা দুইটা ভাই। হ্যাঁ দুইটা দুইটা।
দুইটা ডিম আছে, ভেঙে যাবে গাদাগাদি করলে।
হ্যাঁ
মাদিটা ডিমে বসা। এই যে নটটা দর্শক দেখেন। তো ভাই এটা কি আফসান বাগা নাকি না শুধু বাগা?
জি ভাই, এটা আফসান বাঘা ভাই।
চুইঠাল আফসান বাগা।
হ্যাঁ, জোড়া ভাই 1300 টাকা চাই, যদি কোনো ভাই নেয় একদম 1200 টাকা, একদম 1200 ভাই, একদম দিয়ে দেবো ভাই।
কত চান জোড়াটা? একদম 1200 টাকা। ঘরে এসে ডিমটা নিতে হবে দর্শক, আইসা নিলে ডিমটা দেওয়া যাবে দর্শক।
ডিম নিয়ে আইসা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, দুটো দুটাই দুইটার ভাই।
দুইটাই চুইঠাল আফসান বাগা। ওকে রবিন ভাই দুইটাতে দুই রকম, একটা চুইঠাল একটা নাইরা, এ দুইটা জোড়া।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দুটা জোড়া ভাই।
আচ্ছা চুইঠালটা কি
চুটালটা 15 দমের মাদি ভাই।
15 দমের মাদি, আর নটটা
জি ভাই, নটটা পাকিস্তানি নর, দম এটা 12টাই ভাই।
কয় দম? নরের দম 12টা, মাদির দম 15টা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জোড়া ভাই কোনো ভাই যদি নেয় একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি চলবো না।
দর্শক কত চান এই জোড়াটা? একদম 1500, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, আর ভাইঙ্গা যদি নেয় আপনার দুইটা 2000।
বা 1000 1000,
হ্যাঁ, যদি ভাইঙ্গা নিতে চান সমস্যা নেই ভাই,
আর জোড়া নিলে 1500।
জোড়া নিলে একদম 1500 ভাই।
ঠিক আছে। হে রবিন ভাই কি কালদম আরো একটা জোড়া?
জি ভাই, ইন্ডিয়ান ভাই, এটা ইন্ডিয়ান।
এই জোড়াটা ইন্ডিয়ান। দর্শক এই জোড়াটা ইন্ডিয়ান। উড়ে কেমন কবুতরগুলা?
এগুলো ভাই ভালোই উড়ে।
কত চান জোড়াটা?
জোড়া ভাই কোনো ভাই যদি নেয় 1200 টাকা চাওয়া দাম, কিন্তু 1200 বারোশো কয়া লাভ নেই ভাই, একদম 1000 ভাই, একদম 1000।
একদম 1000। ডিম বাচ্চা ঠিকঠাক করে?
ডিম বাচ্চা ওকে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে দর্শক, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন ইন্ডিয়ান কালদম এই জোড়াটা।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর দর্শক, চোখটা একটু দেখা দেয়।
নর্মালি সেম সেম ভাই।
নর্মালি সেম সেম না?
জি ভাই।
ঠিক আছে ভাই কি দিলেন?
জি ভাই, এটা আইসমুখী ভাই, কষ্ট কষ্ট পড়ে জায়গা ভাই।
আইসমুখী, কষ্টে কষ্টে মানে পুরা জেড।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কোয়ালিটিটা দেখেন কি ডাক, অ্যাক্টিভিটিসটা কেমন। কত চান ভাই জোড়াটা?
জোড়া ভাই চাইতাছি তো 1500 টাকা,
1500 টাকা। একটু কম টম করে চাওয়া যায় না?
কোনো ভাই যদি নেয় একদম 1200 টাকা। আর যদি স্টুডেন্ট গুলিকা একদম 1000।
একদম 1000, শুধু স্টুডেন্ট
হ্যাঁ, স্টুডেন্ট ছাড়া যারা নিব তারা 1200, আর যারা আইসা নিয়ে যাব তাগর লিগে 1000।
1200, আর মাত্র 1000 টাকা। ঠিক আছে রবিন ভাই, এটা কি জোড়া ভাই?
জি ভাই, এটা বেজি বেজি ভাই।
বেজি জোড়া।
হ্যাঁ ভাই,
দর্শক বেজি গলা জোড়া, নটটা দেখেন খালি, মনিটা একদম ছোট হয়ে যায় ডাকলে।
প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ আছে না?
হ্যাঁ ভাই, আর্মি।
আর্মি, এটা হচ্ছে আর্মি জোড়া।
জি ভাই। হ্যাঁ ভাই,
দর্শক এটা হচ্ছে আর্মি জোড়া। এই আর্মি তোমরা নামো, সেনাবাহিনী। দুই জোড়াই দিবেন?
দুজোড়া প্যাকেজ ভাই।
কত দুই জোড়া? এক জোড়া আর্মি, এক জোড়া বেজি গলা।
দুজোড়া ভাই চাইতাছি তো বেজি জোড়াটা 1500 টাকা, আর আর্মি জোড়াটা 1300।
দুই জোড়া একসাথে নিলে
যদি কোনো ভাই যদি নেয় একসাথে 2200 টাকা ভাই, একদম 2200।
একদম 2200 টাকা। 2000 করা যায় না
2000 তো ভাই করা যায় না, যান 2000ই।
দর্শক, 2000 টাকা। এক জোড়া আর্মি, এক জোড়া বেজি গলা,
ভাইঙ্গা ভাইঙ্গা নিলে ভাই 1200 করে লাগবে।
ভেঙে নিলে 1200 করে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, 1200 করে লাগবে,
আর দুই জোড়া একসাথে নিলে 2000।
2000।
ঠিক আছে রবিন ভাই, কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই চোরই চোরই।
চড়ুই পাখি, ভাইব্রেশন করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাইব্রেশন আছে, ফুল ভাইব্রেশন, না হলে টাকা নেওয়া লাগবো না ভাই।
ওই যে দর্শক দেখেন, এই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
প্যাকেজ আছে এটা ভাই।
এটাও প্যাকেজ দিবেন, পাখি প্যাকেজে দিয়ে দিবেন।
জি ভাই,
দর্শক চড়ুই পাখি প্যাকেজের ভিতরে দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখেন এটা একটা জোড়া।
এই যে ভাই মাদিটা,
এটা কি পাখি ভাই?
এটা ভাই বলপাঙ্খি অরিজিনাল লাইনের।
অরিজিনাল লাইনের বইল পাখি, দুই জোড়াই র ব্লাডের।
হ্যাঁ ভাই, রবলাটের। হ্যাঁ ভাই,
এই দুই জোড়া পাখি যদি কোনো ভাই নেয় কত চান? একবারে বলবেন, ছোট্ট করে যাবেন।
চাওয়া দাম তো ভাই 3500 টাকা, একদম 3000 ভাই, দুই জোড়া পাঙ্খি।
দুই জোড়া পাখি, এক জোড়া চড়ুই, এক জোড়া বইল।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, একদম রবলাটের ভাই।
দর্শক দুই জোড়া একদম র ব্লাডের, দুই জোড়া চোর, এক জোড়া চড়ুই, এক জোড়া বইল, মাত্র
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
3000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। ঠিক আছে ভাইজান, এটা কি
জি ভাই, এটা ভাই বেজি জোড়া।
বেজিও ভাইব্রেশন করে দেখি?
হ্যাঁ ভাই,
সুপার দর্শক দেখেন এক জোড়াই।
এক জোড়াই ভাই।
কত এই জোড়াটা?
এই জোড়াটা ভাই কোনো ভাই নিলে একদম 1800 টাকা, কোনো দামাদামি চলবো না ভাই, একদম 1800।
একদম অরিজিনাল বেজি।
হ্যাঁ অরিজিনাল বেজি,
দর্শক দেখেন নর্মালি দুইটাই ভাইব্রেশন দেখেন, মাশাআল্লাহ, মাত্র 1800। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে রবিন ভাই, কি এটা?
জি ভাই, সুন্দরী ভাই।
সুন্দরী জিরাগলা, সুন্দরী তো আসলেই সুন্দরী।
হ্যাঁ ভাই, সুন্দরী ভাই সবাই চিনে না ভাই,
সুন্দরী সবাই চিনে না, না টকটকা লাল কে।
চিনার চোখ লাগে ভাই।
আচ্ছা, এক জোড়াই দিবেন বা প্যাকেজও দিবেন?
না ভাই প্যাকেজ দিয়ে দিব। হ্যাঁ পাঙ্কি ফ্যাটের।
এটা কি পাঙ্কি ফ্যাটের?
জি ভাই।
নোট দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন।
হ্যাঁ আমার তো বড় এটা ভাই।
একটু দাঁড়াও না, তুমি ডাকো পরে, আগে দাঁড়াও। আপনার তো বড়, অনেক বড় সাইজের কবুতরগুলা।
ও ভাই।
সুন্দরী এক জোড়া, পাঙ্কি ফ্যাটের এক জোড়া, দুই জোড়া কোনো ভাই যদি নেয় কত?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই পাঙ্কি ফ্যাটেরটা চাই ভাই 1200, আর এই জোড়াটা চাই 1000, 2200। কোনো ভাই যদি একসাথে নেয় তাহলে ভাই 1600।
1600।
জি ভাই ভাঙ্গে নিলে আপনার 900 করে পড়বো জান।
ভাইঙ্গা নিলে 900 করে, আর দুই জোড়া একসাথে নিলে 1600।
হ্যাঁ সব দিয়ে দিব ভাই 1600।
ঠিক আছে। মাশাআল্লাহ রবিন ভাই, বিউটি এত বড় সাইজ, নর না মাদি?
জি ভাই বিউটি ভাই। হ্যাঁ ভাই নর ভাই।
রেসিপি বিউটি, রেড কালারের দর্শক, রেসিপি বিউটি জাম্বো সাইজে, একদম তোতা শেপের।
হ্যাঁ হ্যাঁ
নটা কত চান ভাই?
নরটা ভাই চাই তো আপনার 900 টাকা। যদি কোনো ভাই নেয় একদম 700 টাকা ভাই, সব দিয়ে দিব আজকে, বলছি না একদম 700 টাকা ভাই।
900 টাকা। একদম 700 টাকায় বিউটি কবুতর, তাও রেসিপি বিউটি, রানিং তো নটটা।
জি ভাই সব দিয়ে দিব আজকে, বলছি তো আজকে। রানিং নর ভাই।
ঠিক আছে। এটা কি ভাই?
এটা ভাই লাল চিলা টকটকা।
টকটকা লাল চিলা, নর না মাদি?
জি ভাই নর ভাই, আরো আছে।
আরো দিবেন নর।
এই যে নর, জাক নর।
এটা কি ঝাঁকনর? মুজওয়ালা, মুজওয়ালা ঝাঁকনর দর্শক।
জি ভাই মুজালা। জি ভাই এই যে ভাই গলা কষা বাঁকা।
এটা কি গলা কষা চুইঠাল বাগা, নর না মাদি?
হ্যাঁ ভাই নর নর ভাই।
নর।
এই যে খয়রা গলা নর ভাই।
খয়রা গলা নর, মাশাআল্লাহ চোখটা সুন্দর খয়রা গলা নরের।
জি ভাই
এটা কি ভাই?
এটা ভাই মুসলদম।
লাল মুসালদম, নর না মাদি?
জি ভাই এটা ভাই নর, সব নর ভাই।
মানে এখন যা চাইতেছে সব নর চাইতেছে।
হ্যাঁ
দর্শক 5 পিস নর পাইলাম আমরা, ইনশাল্লাহ আরো নর দেখবো।
আরো আছে ভাই, এই যে মুসলদম। এটা ভাই টকটকা গিয়ারটা ছিল, টকটকা গিয়ারটা পুড়ে গেছে ভাই, ঠিক আছে
এটা লাল হলুদ দোবাস, একটু একটু ভুল হইতেছে, এটা মুসালদম না, এটা দোবাস, হলুদ দোবাস, হলুদ দোবাস নর চুইঠাল বুট ঠোঁটের।
দো সরি ভাই, দোবাস দোবাস। হ্যাঁ হ্যাঁ বুট ঠোঁটের ভাই। জি ভাই আরো আছে ভাই।
এই আরো আছে দেন দর্শক, নর আপাতত এই কয়টাই দেখাবে। তো আমরা একটা একটা করে বলবো, রবিন ভাই আপনি একটা একটা দাম বলবেন।
জি ভাই চিলা নটটা ভাই একদম 500 টাকা।
চিলা নটটা কত চান? একদম 500 টাকা।
জি ভাই
বাগা চুইঠাল নটটা একদম 500 টাকা।
এটাও 500 ভাই একদম। জি ভাই
দর্শক আমরা একটা একটা করে বলে দিচ্ছি। লাল মুসালদম নটটা 500, ফ্রেশ আছে তো না?
মুসলদমটাও 500 ভাই। হ্যাঁ পুরো ফুল ফ্রেশ।
ঝাঁক নটটা মুজওয়ালা
জাকনটটা ভাই যদি কোনো ভাই নেয় যান 400 টাকা।
400 টাকা দর্শক। খয়রা গলা নটটা
খয়রা গলাটা একদম 400 ভাই, লাল গিয়ার আছে।
একদম 400। আর হলুদ দোবাস নটটা
এটা একদম 700 টাকা ভাই, বুট ঠোঁটের ভাই।
একদম 700 টাকা দর্শক। চুরি মুজা বুট ঠোঁটের হলুদ দোবাস মাত্র
জি হ্যাঁ ভাই লেয়ার কালেকশন ভাই, এটা পাওয়া যায় না।
700 টাকা।
জি ভাই।
ঠিক আছে রবিন ভাই, এখন কি দিলেন?
জি ভাই এটা ভাই জিরা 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 তরকারিতে শান দেয় না, শানে দেয় না ভাই, এই জিরা ভাই।
জিরা না? হ্যাঁ জিরা, সাপচিলা নর, সাপচিলা মাদি, আরো আছে।
এই যে সাপচিলা ভাই, নর নর, এই যে মাদি এটা ভাই। হ্যাঁ ভাই, আরো আছে ভাই প্যাকেজ,
এটা আপনার কয় জোড়া প্যাকেজ পাবো ভাই?
তিন জোড়া ভাই।
3 জোড়া।
জি ভাই,
সাপচিলা নটটা মনে হয় পাল্লা করা, মনে হয় ক্লাবের ট্যাগ লাগানো, নারায়ণগঞ্জ ক্লাবের না, এনপিসি।
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের নারায়ণগঞ্জ ক্লাবের ভাই, এনপিসি। হ্যাঁ, এই যে এটা মাদিটা ভাই, এটা ভাই জাগগোলা, জিরা জাগগোলা আর কি।
এটা কি ঝাকগলা মাদি, জিরা ঝাকগলা।
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
এটা নর,
এই জোড়াটা ডিমে ডিমে আইসা পড়ছে।
এই যে জিরা ঝাকগলা।
হ্যাঁ, দুই জোড়াই ডিমে আসছে, যে মাদিরা ঠোকরাইতেছে ভাই, দুটো জোড়াই।
আচ্ছা, তো আমরা 3 জোড়া পাইলাম ভাই।
জি ভাই, তিন জোড়াই ভাই।
তো ঝাকগলা, সাপচিলা, জিরা, এই 3 জোড়া কোনো ভাই নিলে কত চান?
হ্যাঁ ভাই, জি ভাই, তিন জোড়া যদি কোনো ভাই নেয়, চাওয়া দাম তো ভাই 1200 কইরা, 1200 বারোশো না ভাই, একদম 3000 ভাই।
3 জোড়া
তিন জোড়া যান, আর 200 কম, 2800।
কত? 2800।
হ্যাঁ, আর যদি আর একটু কি কমাবো ভাই, তা আনতেই ভাই না ভাই, যান 100 কম যান, 26, 2700 যান, 2600 যান, দিয়ে দিন মাত্র যান।
আর একটু কমান, দেখেন দেখেন দেখেন, 2600, 2700, 2700 দর্শক, 2600 যান দর্শক। রবিন ভাই আজকে
আরে যদি ভাঙ্গে ভাঙ্গে নেয় ভাই, 1000 টাকা জোড়া লাগবে।
ভেঙে নিলে 1000 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, 1000 টাকা জোড়া লাগবে।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের দোকানের প্রায় সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।